আজকে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের অফিসে সিলেটের যোগাযোগ ব্যবস্থার উপর আজকে একটি জরুরি সভা ছিল। সেই সভায় আমরা আলোচনা করেছি। আমরা আমাদের দলের এবি পার্টির পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে সিলেটের যে সড়ক যোগাযোগ অবস্থা খুব নাজুক, এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের এবি পার্টির পক্ষ থেকে দুই তিনটি দাবি আমরা জোরালোভাবে উপস্থাপন করছি। এর মধ্যে একটি হচ্ছে যে সিলেটের রেল যোগাযোগ ব্যবস্থা যাতে আরও সহজকরণ করা হয়, টিকিট যাতে কালোবাজারি এবং বিভিন্ন অসাধু ব্যক্তিদের কাছ থেকে কিনে না নিয়ে যাতে জনগণ উপকৃত হয় সেভাবে একটা ব্যবস্থা করার জন্য, তার পাশাপাশি আরেকটা ট্রেন যাতে ঢাকা থেকে একটা ট্রেন এবং সিলেট থেকে আরেকটা ট্রেন স্পেশালভাবে দেওয়ার একটা ব্যবস্থা করা হয়, সেটার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। দ্বিতীয়টা দাবি জানাচ্ছি হচ্ছে বিমান ভাড়া। এই বিমান ভাড়া নিয়ে সিলেটের মানুষ চরম একটি নৈরাজ্যের মধ্যে আছে। একটা টিকিট 16,000 টাকা বিক্রি হয়, আবার একটা টিকিট 3,000 টাকাও বিক্রি হয়। এই যে বিমানের ভাড়াটা শেয়ার বাজারের মতন উঠানামা করে, এটার জন্য মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা আমাদের দলের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যে বিমান ভাড়া যাতে স্থিতিশীল হয়, যেভাবে মানুষ নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, এই দাবিটা আমরা আজকের মিটিং থেকে আমাদের দলের পক্ষ থেকে জানাচ্ছি। আমাদের কর্মসূচি সেভাবে আমরা দলীয়ভাবে দেই নাই, কিন্তু আমরা প্রশাসনের সাথে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে এবং আমরা উপদেষ্টাদের সাথে যেভাবে যোগাযোগ করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে সিলেটের যাত্রাটা সহজ করানো যায়, সেভাবে আমরা আমাদের কেন্দ্রের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা প্রচেষ্টা চালাচ্ছি। আজকে ডিসি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, এই যে অরাজকতা সিলেটের যাতায়াত ব্যবস্থা নিয়ে, সড়ক যোগাযোগ নিয়ে, এগুলো খুব দ্রুত সমাধান হয়ে যাবে। তার পাশাপাশি রেলওয়ের সেবার উন্নত হবে, রেলের জন্য আরেকটা রেল যাতে সকালে এবং অথবা রাতে যাতে যাতায়াতের জন্য একটা ব্যবস্থা করা যায়, সেই জন্য তিনি সর্বাত্মক চেষ্টা চালাবেন।